দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে আমার বাড়ির পাতাকপির পাতা দিয়ে ছড়াই গেছে, পাতাকপির পাতা দিয়ে ছড়াই গেছে, এই কারণে কবুতরগুলো অবশ্য পাতাকপি সবজি দেওয়া হয়েছে। এটা অবশ্য আমি এই শীতকালীন যে খাবারগুলো, শীতকালীন যে সবজিগুলো অবশ্য দিয়ে যাব। কবুতর এ পর্যন্ত কোনো অসুবিধা নাই, সুস্থ এবং সবল আছে, দেখতে পাচ্ছেন দর্শক কবুতরগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কবুতর জোড়া এ পর্যন্ত ডিম পারছে, আমি দেখলাম 8 জোড়া, 8 জোড়া ডিম পারছে। এখনো কবুতর 100 জোড়া কবুতর, 100 পিস কবুতর, 50 জোড়া কবুতর, 8 জোড়া জমাইছে, এখনো 42 জোড়া বাকি আছে। এটাও অবশ্য শিগগিরই ডিম জোড়া নিয়ে নিবে। আর আমি যেটা ধারণা করতেছি, বেশিরভাগই কবুতরগুলো মানে নরের সংখ্যাটা বেশি। এই ইনশাআল্লাহ গরমটা পড়লে কবুতর সেল দেবো কিছু। কবুতর সেল যেমন সিরাজি কবুতর রাখবো না, ফিলব্যাকটা রাখবো না, লক্ষাটাও রাখবো না, শুধু দেশি কবুতর রাখার চেষ্টা করব। আর এই জাতের কবুতরগুলো অবশ্য সেল দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কবুতরের বয়স বেশি হয়ে গেছে, বেশি হওয়ার কারণে কবুতরের ডিম বাচ্চা খুব কম করতেছে। তা আপনারা জানেন নিউ অ্যাডাল্ট যেগুলো কবুতর অবশ্য নতুন যেগুলা, সেগুলো অবশ্য ডিম বাচ্চা বেশি করে, আর যেগুলো অবশ্য টাইম বা সময় ওভার হয়ে গেলে ওগুলো অবশ্য ডিম বাচ্চা কম করে। সেই সময়টা চলে গেছে, সেই সময়টা আর আসবে অনেক সময় লাগবে। এতদিন খাওয়াইতে হবে ঠিক মতো, বেশি বেশি খাবার দিতে হবে, বেশি বেশি খাবার তাদেরকে দিলে অবশ্য আবার ডিমে চলে আসবে। তো সেক্ষেত্রে আমি আমার পরিকল্পনা আছে, দেখি এই কবুতরগুলা সেল দিয়ে অবশ্য আবার নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, দেশি কবুতর পালার চেষ্টা করব, যাতে আমার বাড়ির এই সামনের সাইডটা কিন্তু আগে গাছ ছিল, গাছগুলো একবারে পরিষ্কার, এখন আলো সুন্দর মাশাআল্লাহ দেখা যাচ্ছে, সূর্যের আলো দেখা যাচ্ছে, একবারে খোলামেলা পরিবেশ। সেই খোলামেলা পরিবেশে কবুতর এবং হাঁস মুরগি পালা অবশ্য খুব বেস্ট, ভালো জায়গা, একবারে ফ্রেশ জায়গা। তো সেক্ষেত্রে কবুতরগুলো অবশ্য পালাটা খুব জরুরি বা খুব ভালো। অনেকে শখের বসে কবুতর পালে, অনেকে অর্থ বা ব্যবসার জন্য কবুতর পালে। আমি অবশ্য শখের বসে এ পর্যন্ত কবুতরগুলা 2021 সাল থেকে এ পর্যন্ত পালতেছি। আর বেশিরভাগে ব্যবসা বাণিজ্যিক হিসাবে অবশ্য কবুতর পালে। তো সেক্ষেত্রে বাণিজ্যিক হিসাবে যদি আমি কবুতর পালি, তাহলে কবুতরগুলো অবশ্য অনেকগুলো বৃদ্ধি হতো, ব্যবসা হইতো বা ঠিকমতো খাবারও পরিচালনা করা যাইত। তো সেক্ষেত্রে বাণিজ্যিক হিসাবে কবুতর পালাটা অবশ্য এই মহল্লা বা এই গ্রামের জন্য বেশ ভালো। তার কারণ শখের বয়সে কবুতর পালা গ্রাম অঞ্চলের জন্য খুবই খারাপ, খুবই পরিস্থিতি খারাপ। তার কারণ আমাদের এমনিতেই নুনান্তে পান্তা পালায় কবুতর খাবার সংগ্রহ করাটাই খুব কষ্টদায়ক হয়ে যায়, আমাদেরও অবশ্য সংগ্রহ করার কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে পশু পাখির খাবারটাও দিতে অবশ্য কষ্ট হয়ে যায়। আর একটানা ডিম 4 মাস যদি না দেয় তাহলে সেটা আরও কষ্ট বেশি। আর যদি বাণিজ্যিক হিসাবে ব্যবহার করা যায়, বাণিজ্যিক অবশ্য খাবার বাচ্চা সেল করে অবশ্য খাবার কেনা যায়। তো পরিকল্পনা আছে বাণিজ্যিক হিসাবে কবুতর পালার। আর এই কবুতরগুলো অবশ্য সেল দিয়ে দেবো, গরমকাল পড়লে অবশ্য সেল দিয়ে দেবো। এই তো আর মাসখানেক পরিপূর্ণ গরমের একটা সিজন আবার চলে আসে। আপনারা এই মাঘ মাস কিন্তু চলে শেষের দিকে, প্রায় প্রায় অর্ধেক গেছে বা শেষের দিকে, জানি না। জানুয়ারি মাসের আজকে 4 তারিখ বা 2 তারিখ। তো সেক্ষেত্রে কবুতরগুলো সুস্থ রাখার জন্য আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। অনেক কবুতর ডিমে তা দিচ্ছে, ডিমে তা দিচ্ছে, অনেক কবুতর ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তা যেগুলো কবুতর এখনো বাইরে রয়েছে এগুলো অবশ্য এখনো জোড়া নেয় নাই, জোড়া শীঘ্রই নিয়ে নিবে। আর এই ঠান্ডা সিজনে অবশ্য কবুতরগুলো সতর্কভাবে থাকবেন, ঠান্ডা যাতে না লাগে। আমি কিন্তু কবুতর ঘরটা দেখতে পাচ্ছেন পুরোপুরি সেফটি দিয়ে রাখছি, যাতে ভিতরে ঠান্ডার বাতাসটাও যেন না লাগে। ইদানিং আমি গতকাল বা পরশুদিন 2 দিন ধরে দেখতেছি কবুতরের না ঠান্ডার প্রভাবটা বেশি, ঠান্ডার প্রভাবটা বেশি। অথবা বিকালবেলা একটু ঠিক আছে, সন্ধ্যাবেলার আসর রক্তের পর থেকে এই ঠান্ডার প্রভাবটা বেশি খাড়ায়, ঠান্ডার প্রভাবটা বেশি খাড়ায়। দর্শক, কবুতরগুলো খাবার দেওয়া হয়নি, খাবার এখন দিয়ে দিব বিকাল টাইম। আমি দুই বেলা কবুতরের খাবার দিই, এটা হচ্ছে বিকাল টাইম আর আছে সকালবেলা, সকাল টাইম। ভুট্টা দিয়ে দিলাম এখন। আর যে 130 টাকা সরিষা, সরিষা কিছু দিয়ে দিব। এই শীতে অবশ্য সরিষাটা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন।
কি রে এগুলা? 5 সেকেন্ড লাগে না, মানে খাওয়া শেষ। কি খাওয়াবো এদের? এত ক্ষুধা লাগে এদের। এক ড্রাম খাবার যদি পুরোটা দিই, পুরোটাই শেষ করবো। কি করবো আর? দেখি এই মাসটা গেলেই ওদের একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এই যে আমার চলে এসেছে, আমার কাছে চলে এসছে, মার দিয়ে একটা। এদেরকে পালতে অবশ্য বস্তায় বস্তায় খাবার রাখতে হবে, আর ব্যবসা বাণিজ্যিক হিসেবে করতে হবে। ব্যবসা বাণিজ্যিক ছাড়া এই শখের বসে কবুতর পালা গ্রাম অঞ্চলে সম্ভব না। বাণিজ্যিক আকারে করতে হবে যাতে বাচ্চা সেল দিতে পারি। সেল দিলে অবশ্য বাচ্চার ইনকামে তাদেরকে অবশ্য খাবার কিনতে হবে। আর ব্যবসা বাণিজ্যিক ছাড়া এইভাবে শখের বসে কবুতর পালা খুবই কষ্টকর। এই শীতে অবশ্য সরিষা বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। সরিষা যে 130 টাকা যে দাম, 130 টাকা কিনা খাওয়া অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু ওদের দিয়ে অবশ্য ইনকাম নাই, শুধু আমাদের পকেট থেকেই সব খরচ চলে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে লসের যে পরিমাণটা অবশ্য বেশি। তো দোয়া রাখবেন সবাই সবার জন্য, আমাদের পোষা পাখিগুলোর জন্য দোয়া রাখবেন, যাতে আল্লাহ পাক ওদের খাবার ব্যবস্থা করে দেয়। সরিষা খাচ্ছে দেখা চুপচাপ এখন, আর এতক্ষণ খুব লাফালাফি করছিল, ভুট্টা খাইছিল। 100-150 গ্রাম খাবার ওদের কাছে কিছুই না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।